আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা হগলটি? বাংলাদেশের এখন যা পরিস্থিতি, যে বন্যা শুরু হয়েছে, হাতে তো কেউই ভালো থাকার কথা না। যাগো ঘর বাড়ি ডোবে নাই হ্যাগো মন খারাপ, আর যাগো ডোবছে হ্যাগো তো আর কথাই নাই। যাওক, সব মিলেই জিলেইয়া সবাই আসি কোনো রকম পাইছে। আল্লাহ এই বন্যা রাত দিয়ে আমাকে রক্ষা করুক। বাজার দিয়ে কতটি লেরি লেরি কাঁচা কলা কিনে আনছে দেখছেন, কতটুকু কতটুকু কাঁচা কলা। এ পোক্ত হয় নাই ঠিক মতো, এ রান্না লাগবে ফ্যান ফ্যান, কেউ খাইতে চাইবে না কন দি। হ্যাঁ রান্ধে তরকারি হালাই দিমু, হের লেগে কই আজকে এমন একটা কিছু বানামু যে রানলে আর হানান তো লাগবেই না, আরও সবাই বেশ করে খাইতে চাইবে, মানে একবার খাইলে বারবার খাইতে চাইবে। সেই থেরাপি অ্যাপ্লাই করবো আজকে, বুঝছেন? মুই আজকে যেই রেসিপিতে তরকারিটা রানমু, মানে জিনিসটা বানামু, আপনারা যদি হ্যাঁ ফলো করেন তাহলে আপনাকেও একবার খাইলে বারবার চাইবে। কাঁচা কলার আজকে যে রেসিপিটা আমি করবো সেটার নাম দিয়েছি হয়েছি কাঁচা কলার ললিপপ, বুঝছেন? সেই বানানোর লইগে মই ওই দেখছেন কতটি কাঁচা কলা লইছি, আর হের লগে লইছি একটু আলু, আর কয় টুকরা মাছ আছে ফ্রিজে, হ্যাঁ কেউ খাইছে না, কই কি এই মাছটিও দিয়ে দি ভাল লাগবে না খাইতে, সেই মাছটিও লই লইছি। আপনাকে বাসায় যে মাছ আছে সেই মাছই দিতে পারবেন, বুঝছেন? আর না থাকলে ওই ব্রয়লার মুরগি আছে না, সেই আর ওই যে বুকের মাংস সেই একখান দিয়ে দেবেন, বাস দেখবেন রেসিপিটা সুপার টেস্টি হয়ে যাইবে। সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি, মানে এটা আমার ব্রেন দিয়ে আমি বানাইছি, বুঝছেন? আপনারা এই রেসিপিটা ফলো করেন। প্রথমে আমি কাঁচা কলাগুলারে ছোটো ছোটো টুকরা করে এরপর হলুদ আর লবণ দিয়ে আলুটাও লগে দিয়ে দিছি, এরপর প্রেশার কুকারে সেদ্ধ করতে দিছি, বুঝছেন? এমনি যদি সেদ্ধ করতে দেই তাহলে তোমার গ্যাস যাইবে বেশি, এর লেগে আমি ওই গ্যাস বাঁচানোর লাগে প্রেশার কুকারে দিছি। আপনারা চাইলে এমনিও দিতে পারেন সেদ্ধ করতে। এরপর সেই মাছ তো কয় টুকরা লইছি না, হ্যাঁ আমি লবণ আর হলুদ দিয়ে একটা কড়াইতে পানি দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। সব পদ আমি সেদ্ধ করে লইয়ে এরপর রেসিপিটা বানাম। আলু আর কলাটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন পানিটি সেঁকে এরপর কলাটি ছিললে ছোলাগুলো কিন্তু লম না, হেলেনে ভাল লাগবে না, ছোলাটি হালাই দিছি। এবার আলুর ছোলাও ছিললে এরপর সেগুলোর ভালো মতো কষলাই একা দুমড়াইয়া মুচড়াইয়া এক একার করে হালাইছি। হেরিরে ভালো মতো একবারে মিশাই হালাইতে হইবে, নাইলে কিন্তু দানা দানা থাকলে মুখে বাজবে, ভাল লাগবে না খাইতে। এরপর হেরিরে এক পাশে থইয়ে দললাম মাছগুলারে, মাছগুলা সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটির পানি সেঁকে উড়াইয়ে এবার মাছের যত কাটামাটা আছে সব হালাই দিতে হইবে। হালাইয়ে দিয়ে এবার মাছটারে ভালো মতো কষলাই লইতে হইবে। মুই এখানে একটা গুঁড়া মশলা ইউজ করছি, সেইটা বানানোর লাগিয়ে প্রথমে একটা হুগনা খোলাই হুগনা মরিচ, এরপর তেজপাতা, এরপর অল্প কয়টা ধনিয়া, অল্প কয়টা জিরা, এরপর একটা এলাচ, দুইটা দারচিনি, লবঙ্গ, এই ভালো মতো লাড়িয়ে সারিয়ে টালা টালা করে এরপর ব্লেন্ডারে গুঁড়া করে লইতে হইবে। ব্লেন্ডারে না করতে চাইলে পাড়াও বাটি লইতে পারবেন। এরপর সেটা রেখে দেবেন। এখন একটা প্যানের মধ্যে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবেন, কাঁচামরিচ কুচি দিয়ে দেবেন। কাঁচামরিচ কুচি বেশি করে দিতে পারেন জাল খাইতে চাইলে। এরপর এর মধ্যে অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা দিয়ে মাছগুলারে দিয়ে দেবেন। ভালো মতো লাগিয়ে সাইড দিয়ে মাছগুলারে যখন ভাজা ভাজা হয়ে যাবে এরপর এর মধ্যে দিয়ে দেবেন সেই আলু আর কাঁচা কলা সেদ্ধ দিয়ে ভালো মতো লাগিয়ে সাইড দিয়ে এর মধ্যে দিয়ে দেবেন ওই গুঁড়া মশলা, আর দেবেন স্বাদে ম্যাজিক মশলা আর লবণ। এরপর দেবেন ধনিয়া পাতা দিয়ে ভালো মতো লাগিয়ে সাইড দিয়ে পানিটা টানাই হালাইবেন। এরপর নামাইয়ে ঠান্ডা করবেন। ঠান্ডা করে ওই আইসক্রিমের কাড়ি লইছি কটা দেখছেন, ললিপপ বানাবো না, সেই লাড়ি বানানো লাগবে না। এবার সেই আইসক্রিমের কাড়িটার মধ্যে ভালো মতো লাগাইয়ে এরপর ডিমে চুবাইয়া ব্রেড ক্রামস অথবা বিস্কুটের গুঁড়ায় গড়াইয়ে এবার বাজিয়ে লাইবেন ডুবা তেলে, বাস হইয়ে যাইবে কাঁচা কলার ললিপপ। রেসিপিটা এত মজা, একবার বানাই খাই দেখবেন, আপনার খুব ভালো লাগবে। আজকে তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই খুব খুব ভালো থাকবেন।